আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা নতুন কয়েকটা বইয়ের পরিচয় পর্ব নিয়ে চলে এসেছি। এই বইগুলো মাত্রই আমার হাতে এসেছে আজকে। বইগুলো আমরা অর্ডার করেছিলাম মোল্লার বই ডট কমে এবং সেখান থেকে বইগুলো এসেছে আজকে স্ট্রিটরাজ কুরিয়ারের মাধ্যমে এবং একদিনেই ডেলিভারি করা হয়েছে বইগুলো প্রায়। তো প্রথমে আমাদের কাছে যে বইটি আছে সেই বইটির নাম হচ্ছে গিয়ে মুরাবিতুন সাম্রাজ্যের ইতিহাস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুরাবিতুন সাম্রাজ্যের ইতিহাস। এই বইটি লিখেছেন হচ্ছে গিয়ে ডক্টর আলী মোহাম্মদ সাল্লাভি হাফিজাহুল্লাহ এবং এই বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে গিয়ে প্রায় দুইশো পঞ্চাশের মতো এবং এটি কালান্তর প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং কালান্তরে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যেই গণবিপ্লব সংগঠিত হয়েছে সেই বিপ্লবের বিজয় উপলক্ষে কিছু ছাড় প্রকাশ করা হয়েছিল, সম্ভবত উনপঞ্চাশ পার্সেন্ট। সো সেই উনপঞ্চাশ পার্সেন্ট ছাড়ই হচ্ছে আমি এই বইটি কিনেছি। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুরাবিতুন সাম্রাজ্যের ইতিহাস এবং মোল্লার বই থেকে আমরা কিছু বুকমার্ক পেয়েছি সাথে, এখানে অনেকগুলো বুকমার্ক আছে। সো এই হচ্ছে কি বুকমার্কগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই বুকমার্কগুলো আমাদেরকে দেওয়া হয়েছে সাথে। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে মুওয়াহিদুন সাম্রাজ্যের ইতিহাস, এই বইটি হচ্ছে মুওয়াহিদুন সাম্রাজ্যের ইতিহাস। এটিও লিখেছেন শাইখ ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি হাফিজাহুল্লাহ। এখানে মূলত সুলতান আবু ইউসুফ ইয়াকুব আল মানসুর এবং মুওয়াহিদুন সাম্রাজ্যের ইতিহাস এ ব্যাপারে আলোচনা করা হয়েছে। এই বইটিও কালান্তর প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে এবং এই বইটির পৃষ্ঠা সংখ্যাও দেখা যাচ্ছে খুব সম্ভবত দুইশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, অর্থাৎ পঞ্চাশ পৃষ্ঠার কাছাকাছি। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেই বইটি হচ্ছে মুসলিম বিশ্বে আধুনিকতাবাদ ও তার প্রবক্তারা। তো এই হচ্ছে সেই বইটি। এটি লিখেছেন ডক্টর মোহাম্মদ জুবাইর এবং এই বইটির প্রকাশিত হয়েছে কালান্তর প্রকাশনী থেকে। তো এই নাম থেকে আপনারা বুঝতে পারছেন এটা আসলে কী সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটি হচ্ছে প্রায় একশো বিরানব্বই পৃষ্ঠার, দুঃখিত একশো বিরাশি পৃষ্ঠার সংখ্যা হচ্ছে এই বইটির। অ্যান্ড এই বইটিতে আপনারা যাদের সম্পর্কে জানতে পারবেন, প্রথমে হচ্ছে আধুনিকতাবাদ আন্দোলন, সাইদ জামালউদ্দিন আফগানি, যারা মিশরের আধুনিকতাবাদ আন্দোলনের সাথে জড়িত ছিলেন, মুফতি মোহাম্মদ আবদুহ, সাইদ মোহাম্মদ রাশিদ রিজা, doctor Taha Hussain, Tawfiq al Hakim, doctor Yusuf Qaradawi, doctor Wahba al Zuhaili. তারপর তুরস্কে আধুনিকতাবাদ আন্দোলনের সাথে যারা যুক্ত মুস্তাফা কামাল পাশা, হিন্দুস্থানে আধুনিকতাবাদ আন্দোলনের সাথে স্যার সাইদ আহমেদ খান এবং Ghulam Ahmad Parvez, professor doctor Tahir al Qadri, Maulana Wahiduddin Khan এবং জাবেদ আহমেদ গামিদি, তাদের সম্পর্কে এই বইটিতে আলোচনা করা হয়েছে। তো এই বইটিতে আপনি জানতে পারবেন মুসলিম বিশ্বে কারা আধুনিকতাবাদের প্রচার প্রচারণা করেছে তাদের সম্পর্কে। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে আধুনিককালের বিচ্যুতি ও ভ্রান্তি। তো এই হচ্ছে সেই বইটি। এই বইটি লিখেছেন হচ্ছে ইমরান রায়হান হাফিজুল্লাহ এবং এই বইটি প্রকাশিত হয়েছে রাহনুমা প্রকাশনী থেকে। এবং এই বইটির পৃষ্ঠা সংখ্যা আমরা দেখতেছি এখানে প্রায় আশি পঁচাশি পৃষ্ঠার মতো এই বইটির পৃষ্ঠার সংখ্যা। অ্যান্ড আমরা যদি এখানে দেখি এই বইটির সূচিতে কি আছে, প্রথমে রয়েছে ইসলাম কি প্রশ্ন করতে নিরুৎসাহিত করে, সংশয় পরিচয় ও প্রকৃতি বিভ্রান্তি চিন্তা থেকে দূরত্ব অবলম্বন, হক গ্রহণের পথে প্রতিবন্ধকতা, সংশয় ও বিভ্রান্তির প্রকারভেদ, সংশয় মোকাবেলায় ক্রিটিক্যাল থিঙ্কিং, আকলের ব্যবহার, সমকালীন বিভ্রান্তি উৎস, তারপর রয়েছে বহির্গত প্রভাব, সমাধানের পথ খোঁজার ব্যর্থতা ইত্যাদি, রয়েছে সমকালীন ভ্রান্ত চিন্তাধারার সামগ্রিক চিত্র, এবং এরপরে রয়েছে মুসলিম মডার্নিজম ধরন ও প্রকৃতি, কথার চাকচিক্য বাহ্যিকতার আড়ালে লুকোনো বিষ, ইন্টারফেইথ রঙিন বোতলে পূর্ণ বিষ। এই হচ্ছে গিয়ে এই বইটির সূচিপত্র। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে গিয়ে বিশ্বাসঘাতকের ইতিহাস, বিশ্বাসঘাতকদের ইতিহাস। এটি লিখেছেন ইসমাইল রেহান হাফিজাহুল্লাহ এবং এই বইটিতে অনুবাদ করেছেন আব্দুর রাশিদ তারাপাশি। এই বইটিও প্রকাশিত হয়েছে কালান্তর প্রকাশনী থেকে এবং এই বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে গিয়ে দুইশো পনেরো। তো এই বইটিতে কাদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে সেটা আমরা দেখতে পারবো এটা সূচিপত্র থেকে। এখানে আলোচনা করা হয়েছে প্রথমে মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনু উবাই, ভয়ঙ্কর প্রতারক আবদুল্লাহ ইবনু সাবা, তারপর রয়েছে বাহা ফরিদ নিশাপুরি, ইসহাক আখরাস, উস্তাদ শিশ খুরাসানি, হাসান ইবনু সাব্বা, আহমদ আন নাসির লিদ্দিনিল্লাহ, বদরুদ্দিন আহমেদ, সাইফুদ্দিন আগরাক, ইবনু আলকামি, খাজা নাসিরুদ্দিন তুসি, আবু আবদুল্লাহ মীর জাফর আলী খান, মহেশপুরের গাদ্দারের পাল, মাহদি আলী খান, রাজা খান, ইয়ার মোহাম্মদ খান, খাদি খান, পায়েন্দা খান, গাদ্দার আর গাদ্দার, মির্জা গুলাম কাদিয়ানি, স্যার জাফরুল্লাহ কাদিয়ানি, ডক্টর আব্দুস সালাম কাদিয়ানি, গাদ্দার কামাল পাশা, সর্দার দাউদ খান, ইয়াসির আরাফাত, সাদাত আলী খান, ইস্কান্দার মির্জা, ইয়াহিয়া খান ও নিয়াজি, হুসাইন ইবনু আলী, তারপর রয়েছে ইসমাইল পাশা, মোহাম্মদ আলী পাশা, প্রথম ফুয়াদ ও ফারুক, জামাল আব্দুল নাসির, তারপর রয়েছে আনোয়ার সাদাত, হোসনি মুবারক, জেনারেল সিসি। তো এদের আলোচনার মাধ্যমে এই বইটি শেষ করা হয়েছে। অ্যান্ড এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে ইতিহাসের খলনায়ক দুই। তো এটি প্রকাশ করেছে হচ্ছে গিয়ে আরিশ প্রকাশনী এবং এই বইটি লিখেছেন হচ্ছে ইমরান রাইহান হাফিজাউল্লাহ। এটার প্রথম খণ্ড আমরা অনেক দিন আগে কিনেছিলাম, সেটার ভিডিও হয়তো আপনারা দেখেছেন, আপনারা এখানে আই বাটনে দেখতে পাবেন সেটা। তো ইতিহাসের খলনায়ক এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, প্রথম খণ্ডেও কিছু আলোচনা রয়েছে। তো আমরা দেখতে পারি এখানে কাদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা যদি এখানে দেখি, আলী বিন মোহাম্মদ, রাজা Ganesh, Christopher Columbus, Robert Clive, Bankimchandra Chattopadhyay, Sir Syed Ahmad Khan, Kemal Ataturk, Sharif Hussain, Joseph Stalin, Mao Zedong, বাংলার জমিদারি, খলনায়কদের আতুরঘর, পাকিস্তান আর্মি, ইসলামী আধুনিকতাবাদ, মুসলিম বিশ্বে দিন বিকৃতির প্রধান হাতিয়ার। সো এই হচ্ছে গিয়ে এই বইটির সূচিপত্র। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে রিহলা ইবনে বাতুতা। সো এই হচ্ছে রিহলা ইবনে বাতুতা, এটা দুই খণ্ডে প্রকাশিত হয়েছে এবং এটি প্রকাশিত হয়েছে মাকতাবাতুল আজহার থেকে। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন আমাদের কাছে রিহলা ইবনে জুবাইর ছিল, সেটারই পরের কি বলে সমগ্র হিসেবে তারা যেটা প্রকাশ করতেছে পরের খণ্ড হিসেবে তারা, এটা হচ্ছে গিয়ে ভ্রমণ কাহিনী সমগ্র দুই এবং এটার সাথে তিন। এটা হচ্ছে ভ্রমণ কাহিনী সমগ্র দুই এবং তিন ইবনে বাতুতার রিসালা, যেটা দুই খণ্ডে প্রকাশিত হয়েছে। সো রিসালা ইবনে বাতুতা নাম থেকে আপনারা বুঝতে পারছেন এটা তো মূলত ইবনে বাতুতার যেই সফরনামা, ঠিক আছে, এটা বাংলা এখানে লেখা আছে ইবনে বাতুতার বিশ্ব ভ্রমণের আদ্যপান্ত বিবরণ, ঠিক আছে। সো এই হচ্ছে বই দুটো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা দুই খণ্ডের বই। তো এরপর আমাদের কাছে যেই বইটি আছে সেটি হচ্ছে কালান্তর ইসলামী রাজনীতি সংখ্যা তিন, ঠিক আছে, অর্থাৎ কালান্তরের একটি ম্যাগাজিন প্রকাশিত হয়, সেটার তিন নম্বর সংখ্যা হচ্ছে এই বইটি এবং এটা হচ্ছে ইসলামী রাজনীতি সম্পর্কে। সো এই হচ্ছে আমাদের কাছে কালান্তর প্রকাশনী থেকে সর্বশেষ বই। কালান্তরের যেই উনপঞ্চাশ পার্সেন্ট ছাড় চলতেছে সেই ছাড়ের বইগুলো হচ্ছে এইগুলো। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে ইতিহাসের ছিন্নপত্র দুই। তো এটা হচ্ছে ইতিহাসের ছিন্নপত্র দুই দ্বিতীয় খণ্ড। সো অবিভক্ত পাকিস্তানের শাসনামল, এটা হচ্ছে কাই কাউস লিখিত। এটার প্রথম খণ্ড আমরা কিছুদিন আগেই একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আমার পেছনে আপনারা দেখতে পারবেন সেখানে এই বইটি আসলে আছে, এটার প্রথম খণ্ড। সো তারপরের খণ্ড হচ্ছে এটা, তৃতীয় খণ্ড সম্ভবত এখনও বের হয়নি, আমার ঠিক জানা নেই তৃতীয় খণ্ড এখনও কি বের হয়েছে কিনা। সো প্রথম দুটি খণ্ড হচ্ছে আমার কেনা হয়ে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডে আলোচনা করা হয়েছে অবিভক্ত পাকিস্তানের শাসনামল এবং এইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে পাঁচশত বাহাত্তর এবং এই বইটার সাইজ একটু অন্যগুলো থেকে একটু বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি অন্যগুলোর সাথে এটা কম্পেয়ার করি আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে এটার সাইজ। সো এটার সাইজ একটু বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আমার সবগুলো বই, খুব সম্ভবত এখানে আটটা কি নয়টা বই। এছাড়াও মোল্লার বই থেকে আমাদের কাছে একটা গিফট এসেছে, সেটা হচ্ছে গিয়ে এই ম্যাগাজিনটা। এটা হচ্ছে ইন্তিজার সূচনা শিলন সংখ্যা, এটা সম্ভবত প্রথম সংখ্যা এটার। এটা হচ্ছে গিয়ে কোথা থেকে প্রকাশ হয়েছে ঠিক দেখতে পাচ্ছি না, যাই হোক এটা একটা ম্যাগাজিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকের আলোচনায় তুলে ধরা হয়েছে। তো আজকে এগুলো ছিল আমাদের বইয়ের পরিচিতি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।